একটা আরবিতে কথা আছে, হাবিব হাবিবাকা হাওনাম মা আসা আন ইয়াকুনা বাগীযাকা ইয়াওমান মা। তোমার বন্ধুকেও মহব্বত করার সময় একটু রয়ে সয়ে মহব্বত করো, কারণ সে যদি কখন তোমার কখনো তোমার শত্রু হয়ে যায় তাহলে সব তোমার গোমর ফাঁস করে দিবে।
হুম।
আর তোমার শত্রুকেও শত্রুতা করার সময় একটু রয়ে সয়ে শত্রুতা করো, কারণ কখনো সে তোমার বন্ধু হয়ে যেতে পারে। এখন আমি যেটা বলবো, আমাদেরকে যেই পর্যায়ে তারা ফতুয়া টতুয়া দিয়ে নিয়ে গিয়েছিল, সারা বিশ্বের ওলামায়ে কেরাম যখন আমাদেরকে সাপোর্ট করছেন, সারা বিশ্বের ওলামায়ে কেরাম যখন নিজামুদ্দিন ওয়ালাদের পাশে দাঁড়াচ্ছেন, তারা যে ভীতির জায়গাটা তাদের মধ্যে কাজ করছে যে সত্যি যদি নিজামুদ্দিন ওয়ালাদের এই হক্কানিয়াত জাতির সামনে চলে আসে তাহলে আমাদের কথাগুলি তো মাঠে মারা যাবে। আমরা তো আমরা এই বিশাল জনসংখ্যা জমহুরিয়াত নিয়ে যে কথাগুলি বললাম, জাতির সামনে সবকিছু স্পষ্ট হয়ে যাবে।
হুম।
এই কথাগুলি ভুল ছিল, এবং আপনি আপনার শক্তি দিয়ে আপনার এই ভুলকে কখনো আপনি সত্যে প্রমাণিত করতে পারবেন না। মূলত আমরা বলবো যে তারা ওই ভয়টা পাচ্ছে যে আমরা যদি নিজামুদ্দিন ওয়ালাদেরকে এই প্ল্যাটফর্মগুলি ব্যবহার করতে দিই এবং তাদেরকে স্বাধীনভাবে চলতে দেই, এক তো হচ্ছে এই সুবাসিত ফুলের ঘ্রাণে সারা বাংলাদেশ বিমোহিত হবে, দুই নম্বরে আমরা যে কথাগুলি শক্তভাবে জাতির সামনে বলেছিলাম এগুলি জাতির সামনে ভুল প্রমাণিত হবে। যার কারণে আমরা যত সমঝোতা প্রস্তাব দিচ্ছি তাদেরকে, যত বিজ্ঞ ওলামায়ে কেরামের মতামতগুলি তাদের সামনে পেশ করছি, তারা এগুলি বিলকুল কানেই নিচ্ছেন না।
হুম।
এটা কেউ ঠেকাইতে পারবে না, এটা কেউ ঠেকাইতে পারবে না। কারণ মূল থেকে বিচ্ছিন্ন হয়ে গাছের কাণ্ডটা যদি মোটা হয় তাহলে এটা শুকাইতে টাইম লাগে, কিন্তু শুকায় যায়, টুডে টু শুকায় যাবে। নিজামুদ্দিন থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, তবলিগের কোরবানি তবলিগের সেকেলে হয়তো নিজামুদ্দিনের দিকে ফিরে আসলে তারা টিকে থাকতে পারবে। আর যদি নিজামুদ্দিনের দিকে ফিরে না আসে, আমি বলবো যে আসলে এই ভাড়া করা বাহিনী দিয়ে বেশি দিন নিজেদের অস্তিত্ব টিকে রাখা যাবে না। ভাড়া করা বাহিনী ভাড়া করাই।
হুম।
তো আমি অবশ্যই তার অস্তিত্ব, আমি আপনাকে একটা সুন্দর ঘটনা বলি।
হুম।
যখন হযরতজি বাংলাদেশ থেকে তাদের আন্দোলনে চলে গেলেন, তখন মরক্কোর একজন শায়েখ কাকরাইলে ছিলেন। তো আমার মনটা ভারাক্রান্ত ছিল, মাত্র বিদায় দিয়েছে হযরতজিকে কাকরাইল থেকে। তো আমাকে বললো যে মৌলানা দুঃখ করো না, তোমরা তো তাদেরকে মাত্র চিনেছ, আমি তাদেরকে বিশ বছর ধরে চিনি, তোমরা চিন্তা করো না, এরা খুব একদম হুমকি ধমকি অনেক জোর দেখাবে, একটা সময় এমন আসবে যে তারা পরিবর্তিত হইতে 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 এমন রং এমন রূপ ধারণ করবে যে বাংলাদেশ থেকে ভ্যানিশ হয়ে। আমি সেটাই দেখছি, তারা নিজেরাই স্বীকার করছেন যে আমরা অস্তিত্ব সংকটে আছি।
হুম।
তো এটাকে তারা কখনো রক্ষা করতে পারবে না। যে কোনো ভাবে যত মানুষের সাপোর্ট নিয়ে হেফাজত ইসলাম বলে না যা বলেন, মূল মার্কাজ থেকে বিচ্ছিন্ন হয়ে এটা নিজামুদ্দিনের ইতিহাসে নাই যে কেউ টিকেছিল। ইতিহাস ভুল হয়ে যাবে যদি তারা টিকে যায়। তারা টু এন্ড মোর অবশ্যই তারা বিলীন হয়ে যাবে, না হলে আমরা যেটা দিল থেকে তামান্না করি তারা নিজামুদ্দিনের দিকে ফিরে আসবে। অনেক মুখলিসিন আছে যারা জজবায় বা ভুল বোঝানোর কারণে ওদিকে গিয়েছে, আমি মনে করি যে তারা ফিরে আসবে ইনশাআল্লাহ। রাজনৈতিক অঙ্গনে যারা যায় তারা খুব সারে হয়ে যায়, তাদের মতো করে শরীয়ত ব্যবহার করে। এখন কাউকে দমন করার জন্য মসজিদ থেকে বের করা হোক, কাফের ফতোয়া দেওয়া হোক, তাদের বিবি তালাক দেওয়া হোক, সবকিছুকে তারা কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে ফেলবে। এটাই তাদের কালচার। এই এই কালচারই তো চলছে বাংলাদেশে। আর এদের পিছনে আমাদের আহ আমি বলবো যে অত্যন্ত সরল মনা কিছু ছাত্র তলাবা, তারা অন্ধের মতো চলছে তো চলছে, ব্যাস। এই যে ঘটনাগুলি, এই যে আপনি যেটা বললেন, এটা কোনো কঠিন বিষয় না যে একটা অন্যায় জিনিসকে তারা হক প্রমাণিত করবে। যেটা শরীয়ত সমর্থন করে না, এটাকে তারা বলে দেবে যে এটা শরীয়ত। কি করবেন আপনি?
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।